জয় গৌর, জয় নিতাই। আজ তেইশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড নবম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক উনিশ থেকে আটত্রিশ। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। শ্লোক উনিশ। সেই বিপ্র রাম নাম নিরন্তর লয়, রাম রাম বিনা অন্য বাণী না কয়। শ্লোকার্থ, সেই ব্রাহ্মণটি নিরন্তর রামচন্দ্রের দিব্য নাম উচ্চারণ করতেন, রাম নাম ছাড়া তিনি অন্য কোনো নাম বলতেন না। ইতি শ্লোক উনিশ। শ্লোক কুড়ি। সেই দিন তার ঘরে রহি ভিক্ষা করি, তারে কৃপা করি আগে চলিলা গৌর হরি। শ্লোকার্থ, সেই দিন শ্রী চৈতন্য মহাপ্রভু তার ঘরে রইলেন এবং তার কাছে প্রসাদ ভিক্ষা করলেন। এইভাবে তাকে কৃপা করে শ্রী গৌরহরি এগিয়ে চললেন। ইতি শ্লোক কুড়ি। শ্লোক একুশ। স্কন্দক্ষেত্র তীর্থে কইল স্কন্দ দর্শন, ত্রিমঠ আইলা তাহা দেখি ত্রিবিক্রম। শ্লোকার্থ, স্কন্দক্ষেত্র নামক তীর্থে শ্রী চৈতন্য মহাপ্রভু স্কন্দদেবের মন্দির দর্শন করলেন। সেখান থেকে তিনি ত্রিমঠে যান এবং সেখানে ত্রিবিক্রম বিষ্ণু বিগ্রহ দর্শন করেন। ইতি শ্লোক একুশ। শ্লোক বাইশ। পুনঃ সিদ্ধবট আইলা সেই বিপ্র ঘরে, সেই বিপ্র কৃষ্ণ নাম লয় নিরন্তরে। শ্লোকার্থ, ত্রিবিক্রম বিষ্ণু বিগ্রহ দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু সিদ্ধ বটে সেই বিপ্রের ঘরে আবার ফিরে এলেন। তখন সেখানে তিনি দেখলেন যে সেই বিপ্র নিরন্তর কৃষ্ণ নাম গ্রহণ করছেন। ইতি শ্লোক বাইশ। শ্লোক তেইশ ও চব্বিশ। ভিক্ষা করি মহাপ্রভু তারে প্রশ্ন কইল, কহ বিপ্র এই তোমার কোন দশা হইল? পূর্বে তুমি নিরন্তর লইতে রাম নাম, এবে কেনে নিরন্তর লও কৃষ্ণ নাম? শ্লোকার্থ, সেখানে মধ্যাহ্নে ভিক্ষা করে শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে জিজ্ঞাসা করলেন, হে বিপ্র, তোমার এই দশা কিভাবে হলো? আগে তো তুমি সবসময় রাম নাম নিতে, এখন কেন নিরন্তর কৃষ্ণ নাম গ্রহণ করছো? ইতি শ্লোক তেইশ ও চব্বিশ, শ্লোক পঁচিশ থেকে সাতাশ। বিপ্র বলে, এই তোমার দর্শন প্রভাবে তোমা দেখি গেল মোর আজন্ম স্বভাবে। বাল্যাবধি রাম নাম গ্রহণ আমার, তোমা দেখি কৃষ্ণ নাম আইল একবার। সেই হইতে কৃষ্ণ নাম জিহ্বাতে বসিলা, কৃষ্ণ নাম স্ফুরে রাম নাম দূরে গেলা। শ্লোকার্থ, সেই বিপ্র তখন উত্তর দিলেন, তোমার দর্শনের প্রভাবেই তা হয়েছে। তোমাকে দেখা মাত্র আমার আজন্মের স্বভাব পরিবর্তিত হয়ে গেছে। বাল্যকাল থেকে আমি রাম নাম গ্রহণ করতাম, কিন্তু তোমাকে দেখে আমার মুখে একবার কৃষ্ণ নাম এলো, সেই থেকে আমার জিহ্বায় কৃষ্ণ নাম হতে লাগলো এবং রাম নাম দূরে গেল। ইতি শ্লোক পঁচিশ থেকে সাতাশ। শ্লোক আঠাশ। বাল্যকাল হইতে মোর স্বভাব এক হয়, নামের মহিমা শাস্ত্র করিয়ে সঞ্চয়। শ্লোকার্থ, ছোটবেলা থেকেই আমার একটা স্বভাব এই যে আমি নামের মহিমা শাস্ত্র গ্রহ হরে কৃষ্ণ শাস্ত্র সংগ্রহ করি। ইতি শ্লোক আঠাশ। শ্লোক উনত্রিশ। রমন্তে যোগিনো নন্তে সত্যানন্দে চিদাত্মনি ইতি রামপদেনাসৌ পরং ব্রহ্মাভিধীয়তে। অনুবাদ, অনন্ত সত্যানন্দ চিদাত্মা স্বরূপ পরম তত্ত্বে যোগীরা আনন্দ লাভ করেন, এই জন্যই পরম ব্রহ্ম বস্তুকে রাম নামে অভিহিত করা হয়। তাৎপর্য, এটি এইটি পদ্মপুরাণে রামচন্দ্রের শতনাম স্তোত্রের অষ্টম শ্লোক। ইতি শ্লোক উনত্রিশ। শ্লোক তিরিশ। কৃষির ভুবাচক শব্দনশ্চ নির্বৃত্তিবাচক, হরে কৃষ্ণ, নির্বৃত্তিবাচক, হরে কৃষ্ণ, নির্বৃত্তিবাচক তয়োরৈক্যং পরং ব্রহ্ম কৃষ্ণ ইত্যভিধীয়তে। অনুবাদ, কৃষ ধাতু ভূ অর্থাৎ আকর্ষক সত্তাবাচক, ন শব্দ নির্বৃতি অর্থাৎ পরমানন্দবাচক। কৃষ ধাতুতে ন প্রত্যয় করে উভয়ের ঐক্যের ফলে কৃষ্ণ শব্দে ব্রহ্ম পরম ব্রহ্ম প্রতিপাদিত হয়। তাৎপর্য, এই শ্লোকটি মহাভারতের উদ্যোগ পর্ব একাত্তর চার থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক তিরিশ। শ্লোক একত্রিশ। পরং ব্রহ্ম দুই নাম সমান হইল, পুনঃ আর শাস্ত্রে কিছু বিশেষ পাইল। শ্লোকার্থ, রাম ও কৃষ্ণ এই দুই নামই পরম ব্রহ্ম, তাতে সমতা বর্তমান, কিন্তু শাস্ত্রে এই নাম পরম ব্রহ্মদ্বয়ের রসের তারতম্য বৈশিষ্ট্য অনুসন্ধান করতে গিয়ে আমি আরও বিশেষ কিছু বুঝলাম। ইতি শ্লোক একত্রিশ। শ্লোক বত্রিশ। রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে, সহস্র নামভিস্তুল্যং রাম নাম বরাননে। অনুবাদ, মহাদেব পার্বতীকে বললেন, হে বরাননে, রাম রাম বলে মনোরম যে নাম, তাতে আমি রমণ আনন্দ লাভ করি। একটি রাম নাম সহস্র বিষ্ণু নামের তুল্য। তাৎপর্য, এই শ্লোকটি পদ্মপুরাণের উত্তরখণ্ডের বৃহৎ বিষ্ণু সহস্রনাম স্তোত্র বাহাত্তর তিনশো পঁয়ত্রিশ থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক বত্রিশ। শ্লোক তেত্রিশ। সহস্রনাম্নাং পুণ্যানাং ত্রিরাবৃত্তা তু যৎ ফলম একাবৃত্তা তু কৃষ্ণস্য নামৈকং তৎ প্রযচ্ছতি। অনুবাদ, বিষ্ণুর পবিত্র সহস্র নাম তিনবার পাঠ করলে যে ফল হয়, একবার মাত্র কৃষ্ণ নাম উচ্চারণ করলে সেই ফল লাভ হয়। তাৎপর্য, ব্রহ্মাণ্ড পুরাণের এই শ্লোকটি শ্রীল রূপ গোস্বামীর লঘু ভাগবতামৃতে এক পাঁচ তিনশো পঁয়তাল্লিশ পাওয়া যায়। এক রাম নাম সহস্র বিষ্ণু নামের তুল্য, সুতরাং তিনবার রাম নামের ফল একবার কৃষ্ণ নামেই পাওয়া যায়। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ ও পঁয়ত্রিশ। এই বাক্যে কৃষ্ণ নামের মহিমা অপার, তথাপি লইতে নারী শুনো হেতু তার। ইষ্টদেব রাম তার নামে সুখ পাই, সুখ পাঙ্গা রাম নাম রাত্রি দিন গাই। শ্লোকার্থ, এইভাবে কৃষ্ণ নামের অপার মহিমা কীর্তন করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি সেই নাম নিতে পারি না। তার কারণ হলো শ্রী রামচন্দ্র আমার ইষ্টদেব, তাই তার নাম গ্রহণে আমি আনন্দ আস্বাদন করতাম, আর সেই আনন্দ আস্বাদন করে আমি রাত্রিদিন রাম নাম কীর্তন করতাম। ইতি শ্লোক চৌত্রিশ ও পঁয়ত্রিশ। শ্লোক ছত্রিশ। তোমার দর্শনে যবে কৃষ্ণ নাম আইল, তাহার মহিমা তবে হৃদয়ে লাগিল।
শ্লোকার্থ, তোমাকে দর্শন করে যখন আমার জিহ্বায় কৃষ্ণ নাম স্ফুরিত হলো, তখন আমার হৃদয়ে কৃষ্ণ নামের মহিমা প্রকাশিত হলো। ইতি শ্লোক ছত্রিশ। শ্লোক সাঁইত্রিশ। সেই কৃষ্ণ তুমি সাক্ষাৎ ইহা নির্ধারিল, এত কহি বিপ্র প্রভুর চরণে পড়িল। শ্লোকার্থ, তুমি সাক্ষাৎ সেই কৃষ্ণ, তা আমি নিশ্চিতভাবে জানতে পেরেছি। এই বলে সেই ব্রাহ্মণ শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে পতিত হলেন। ইতি শ্লোক সাঁইত্রিশ। শ্লোক আটত্রিশ। তারে কৃপা করি প্রভু চলিলা আর দিনে, বৃদ্ধ কাশী আসি কইল শিব দর্শনে। শ্লোকার্থ, সেই ব্রাহ্মণকে কৃপা করে শ্রী চৈতন্য মহাপ্রভু তার পরের দিন সেখান থেকে বিদায় নিলেন এবং বৃদ্ধ কাশীতে এসে মহাদেবের দর্শন করলেন। তাৎপর্য, বৃদ্ধ কাশীর বর্তমান নাম বৃদ্ধাচলম, তা আর্কট জেলায় ভেলার নদীর উপনদী মণি মুখের তীরে অবস্থিত। কেউ কেউ কালহস্তিপুরকে বৃদ্ধকাশী বলেন। রামনু রামানুজাচার্যের মাসির পুত্র গোবিন্দ অনেকদিন পর্যন্ত এই শিবের সেবা করেন। ইতি শ্লোক আটত্রিশ। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।